হরে কৃষ্ণ, জয় রাধে। আজকে আমরা আরেকটি ভোগ অনুষ্ঠানে যাচ্ছি। বৃষ্টির দিন, তাই আমরা গাড়ি নিয়ে যেতে পারিনি, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তিনজন আছি এখন। বৃষ্টির দিন, তাই আবহাওয়াও অনেক ঠান্ডা, রাস্তাও শ্যাতা শ্যাতা হয়ে আছে। বেশ একটা ভালো পরিবেশ। গিয়েই আমরা দেখতে পেলাম যে কিছু ভক্তবৃন্দ প্রসাদ পাচ্ছে। এটা সকালের প্রসাদ, আমরা আসতে একটু লেট করে ফেলছি, যার কারণে প্রসাদ পাওয়া শুরু হয়ে গেছে। তো এখন আমাদের মধ্যেই কেউ কেউ হয়তো প্রসাদ পাবে, তারপরে আমরা অনুষ্ঠানে সবাই মিলে যোগদান করব। এদিকে প্রসাদ পাওয়া চলতেছে, এদিকে একটু প্র্যাকটিস করে নিচ্ছে আমাদের সৌরভ প্রভুজি। তারপরেই অনুষ্ঠানে আমরা গিয়ে বসবো। বাইরে রান্নাবাড়ি চলতেছে, মধ্যাহ্নকালীন Mahaprabhu র সেবা এবং ভক্ত সেবা, সে কারণেই ভক্তবৃন্দরা রান্নাবাড়ি শুরু করে দিয়েছে। বাইরে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন রান্নার কাজ চলতেছে। এখানে পাঠ হবে, ভক্তদেরকে বসার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে। যেখানে পাঠ হয় সেখানে উপরে আচ্ছাদন দিতে লাগে, কিন্তু এই জায়গাটা বেশ বড় হওয়ার কারণে আচ্ছাদন দেওয়ার মতো সেরকম পরিবেশ না থাকায় এখানে আচ্ছাদন দেওয়া হয়নি। পরিবেশের পরিস্থিতি ভেদে এটা আমরা দিতে পারিনি, যার কারণেই এভাবেই ভক্তবৃন্দরা খোলা জায়গাতেই পাঠ সংকীর্তন পাঠ হবে। ধীরে ধীরে সমস্ত ভক্তবৃন্দরা চলে আসতেছে। এদিকে আমাদের রান্নাবাড়িও প্রায় মোটামুটি শেষের দিকে।
সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতান বিশখানিতংশ্চ। অজ্ঞানন্তিমিরন্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুলং মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুভে নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণ ভক্তরূপ স্বরূপকং ভক্ত অবতার ভক্তক্ষং নমামি ভক্ত শক্তিকং। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং নমামি হরিপ্রিয়ে। লাভ করতে পারেন, তাই সবাই একটু দুবাহু তুলে সেই প্রয়াত আত্মার জন্য একটু আমরা কৃপা চাইবো। সবাই বলি, ভজ শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী গুরু বৈষ্ণব হরি হরি। করে সারি সারি চলিল রে। বলি জয় হরি বলে হরি হরি বলে সারি সারি চলিল রে। হরি বল। সারি সারি চলিল রে। আজ উপনীত হলো আসি শ্রীবাস ভবন। মালিনী দাঁড়ায়ে ছিল প্রভু পথ পানে চাইয়া। আহা হেন কালে ভয় গোসাইদার মুই তার দাস, ভয় গোসাইদার মুই তার দাস। সবার পদরে মোর পঞ্চগ্রাস। বলি জনমে জনমে হয় যেন এই অভিলাষ। মনে আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। শ্রী গোবিন্দ গোপীনাথ শ্রী মদন মোহন। মনে আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। বলি জয় ঠাকুর নরোত্তম, জয় ঠাকুর নরোত্তম,
মধ্যাহ্নকালীন Mahaprabhu র ভোগরাগের পর ভক্তদেরকে সবাইকেই প্রসাদ বিতরণ করা হবে। ভক্তবৃন্দরা যে যেখানে পেয়েছেন নিজের নিজের পছন্দ মতো জায়গা মতো বসে গেছেন। আমাদের মাতাজিরাও প্রসাদ বিতরণ করতেছেন। খুব সুশৃঙ্খলভাবে প্রসাদ বিতরণ করা হচ্ছে। সবাই প্রেমানন্দে এখন প্রসাদ পাবে। যেহেতু দামোদর মাস, সেহেতু কিছু কিছু জিনিস এই মাসে বর্জন, তাই সেসব বর্জন রেখেই প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। কোনো সমস্যা নেই। সকল মাতাজি প্রভুজিরা এখন প্রসাদ পাবে, তারপরে আমরাও প্রসাদ পাবো, তারপরে প্রসাদ পেয়ে আমরাও নিজ নিজ গন্তব্যে সবাই ফিরে যাব। তো আপনাদেরকে যদি এই ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর নিত্য নতুন ভিডিও আরও আসবে, আপনারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর যদি কোনো ভুল ত্রুটি আপনারা দেখে থাকেন তাহলে আপনারা কৃপাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদেরকে কিভাবে আরও ভালো করা যায় সেই পরামর্শ দিবেন।